বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর অশেষ রহমতে আপনারা সবাই ভালো আছেন। আপনাদের সঙ্গে আছি আমি মোহাম্মদ শহীদুল ইসলাম। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে স্বাগত। দৈনিক ইনকিলাবের সংবাদ শিরোনাম, ভারতকে খুশি করতে চীনের সঙ্গে হাসিনার বিশ্বাসঘাতকতা, তিস্তা মহাপ্রকল্প শুরুর দাবি। অপরাধী হলে হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের আওতায় আনা উচিত বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। আজ জাতিসংঘ ডক্টর মোহাম্মদ ইউনূসের ভাষণ। জাতিসংঘে ডক্টর ইউনূসের মঞ্চে আওয়ামী লীগ কেন? বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় চীন। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে ড ফখরুল ইসলাম আলমগীর। যানজট পানিতে স্থবির ঢাকা, অফিসগামী মানুষ পড়েছেন বিপত্তিতে। গুরুত্বপূর্ণ পয়েন্টে তীব্র যানজট সৃষ্টি হয়, খেটে খাওয়া সাধারণ মানুষের ভোগান্তি। অগ্রগতি নেই বন্ধ কারখানা সংস্কারের। রাষ্ট্রীয় অর্থ বজায় রেখে সবার সঙ্গে সুসম্পর্ক চায় বাংলাদেশ। পররাষ্ট্র উপদেষ্টা শেখ হাসিনা হাজার হাজার কোটি টাকা বিদেশে পাচার করেছেন রিজভী। শহীদদের আত্মত্যাগ আত্মত্যাগ ভবিষ্যৎ আন্দোলন সংগ্রামে অনুপ্রেরণা যোগাবে উপদেষ্টা নাহিদ ইসলাম। আঠাশতম বাণিজ্য মেলা পহেলা জানুয়ারি, একুশ দিনের যুদ্ধ যুদ্ধবিরতি চায় যুক্তরাষ্ট্র, ইউসো এগারো দেশ। ইলিশের প্রথম চালান বেনাপোল বন্দর দিয়ে গেল ভারতে। মানব জমিনের সংবাদ শিরোনাম, সেভেন সিস্টার গ্রুপের জিম্মি প্রবাসী কল্যাণ ব্যাংক। ক্লিন্টন ইনিশিয়েটিভ অনুষ্ঠানে ডক্টর ইউনূসের সঙ্গে মঞ্চে ওঠা তরুণ তরুণকে সাভারে দখলের হাত বদল সংঘাত। রাষ্ট্রীয় স্বার্থ রাষ্ট্রীয় স্বার্থ বজায় রেখে সব দেশের সঙ্গে সুসম্পর্ক থাকবে। চব্বিশ ঘন্টায় ডেঙ্গুতে আরও তিনজনের মৃত্যু। ধর্ষণের পর জ্যোৎস্নাকে হত্যা, লাশ লঞ্চের ছাদ থেকে ফেলে দেয় প্রেমিক। বস্তুনিষ্ঠ সংবাদের মাধ্যমে ক্ষমতাকে প্রশ্ন করতে হবে। দেশ ও দেশ ও জাতির কল্যাণে জাতীয় ঐক্য দরকার জামায়াতের আমির। সরকারি কর্মকর্তা সেজে চাকরি দেওয়ার নামে প্রতারণা, কানপুরের পিচ নিয়ে রহস্য। হাসিনার দোসরদের পুনর্বাসন করলে মানুষ মেনে নেবে না। শেয়ার বাজারে কারসাজি অস্বীকার, প্রমাণ চাইলেন সাকিব। যুক্তরাষ্ট্রে হইল দেখা, চুপি চুপি কাঁদলেন প্রিয়াঙ্কা। সংস্কার কমিশনের রিপোর্ট পাওয়ার পর নির্বাচনের তারিখ নির্ধারণ। অসাধারণ ও বিতর্কিত এক অধ্যায়ের সমাপ্তি। টাইমস ম্যাগাজিনের রিপোর্ট, যেভাবে ছাত্র বিপ্লবের মুখ নাহিদ ইসলাম জাহিনকে নিয়ে নানা প্রশ্ন। এএনআইকে মির্জা ফখরুল ইসলাম আলমগীর ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। ইউপি বহাল রেখে সুষ্ঠু নির্বাচন হবে না বিএনপি। কালের কণ্ঠ সংবাদ শিরোনাম, দুর্বল ব্যাংকগুলো সাড়ে উনিশ হাজার কোটি টাকা ধার পাচ্ছে। ইলিয়াস মোল্লার টাকার খামার এসে স্বৈরাচারী খুনি হাসিনার দোসর এবং ফেরেত্তা।
ডলারের জোগাড় ইউনূস কারিশমা, বিচ্ছিন্নতাবাদী গোষ্ঠীর ঠাঁই বাংলাদেশে হবে না, ভারতকে প্রতিশ্রুতি ফখরুল ইসলাম আলমগীরের। শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত, নিউ ইয়র্কে ডক্টর মোহাম্মদ ইউনূস। যুক্তরাষ্ট্রের জিএসপি পেলে রপ্তানি বৃদ্ধি বিশ শতাংশ বাড়বে। পুকুর দখল, চার সিন্ডিকেট ও কমিশন কাণ্ডের দানব সাবেক খাদ্যমন্ত্রী নওগাঁর সাধনের অপকীর্তি। চারশো পঁচাত্তর কোটি টাকা ব্যয়, তবু কাজে লাগেনি প্রশিক্ষণ প্রকল্প। নিরাপত্তা চান সাকিব, অপরাধ অপরাগ বিসিবি। দৈনিক সমকালের সংবাদ শিরোনাম, বাংলাদেশের ভবন সর্বস্ব সিলিকন ভ্যালি বিদায়ী বলে দিলেন সাকিব আল হাসান। থানা লুটের অস্ত্র চলছে আধিপত্যের লড়াই। হাসিনাকে এনে বিচারের মুখোমুখি করা উচিত বলে মনে করেন ডক্টর মোহাম্মদ ইউনূস। নির্বাচন প্রসঙ্গে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল দ্রুত রোডম্যাপের তাগিদ। বাংলাদেশের অর্থনৈতিক ঝুঁকির সংখ্যা কমেছে, আইএমএফ এর প্রতিবেদন। নিউ ইয়র্ক টাইমসের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস নির্বাচনে অংশ নেওয়ার কোনো পরিকল্পনা নেই। ইসি গঠনের আগে ভোটার হালনাগাদ হচ্ছে না, বাংলাদেশের সঙ্গে সম্পর্ক হবে ইতিবাচক। ভারতের সঙ্গে বরফ গলতে শুরু করেছে। শেখ হাসিনার বিরুদ্ধে হত্যা সহ আরও পাঁচ হত্যা মামলা। রেজওয়ানা চৌধুরী বন্যা নামে বরাদ্দ। শেখ হাসিনা রেহানা নির্দেশে খাল ইজারা। টি টোয়েন্টি থেকে সাকিবের অবসর, মিরপুর জীবনের শেষ টেস্ট খেলার ইচ্ছা। রাউজানে দুই ছাত্রদল নেতাকে অপহরণ, নির্যাতনে মূল মৃত ভেবে ফেলে যায় চরে। এগারো সাবেক মন্ত্রী এমপির ব্যাংক হিসাব জব্দ, তলব। দৈনিক ইত্তেফাকের সংবাদ শিরোনাম, ডক্টর ইউনূসের সঙ্গে বিশ্বব্যাংক প্রধানের সাক্ষাৎ, সংস্কার বাস্তবায়নে তিনশো পঞ্চাশ কোটি ডলার ঋণ দেবে বিশ্বব্যাংক। বাংলাদেশের সঙ্গে সম্পর্ক আরও দৃঢ় করতে চায় চীন। অপরাধী হলে শেখ হাসিনাকে ফিরিয়ে বিচারের আওতায় আনা উচিত বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। টি টোয়েন্টি ও টেস্ট ও টি টোয়েন্টি থেকে বিদায় সাকিবের। গণপূর্তের সাড়ে পাঁচ হাজার কোটি টাকার ছয় প্রকল্প বাতিল। রাজনৈতিক বিবেচনায় নেওয়া আরও ছয় প্রকল্প বাতিলের উদ্যোগ। ভারতের সঙ্গে সম্পর্কের বরফ গলতে শুরু করেছে এন এ এন আইকে ফখরুল ইসলাম আলমগীর। সে শিক্ষা খাতে বৈষম্য নৈরাজ্য জোরালো হচ্ছে, সংস্কার কমিশন গঠনের দাবি। এস আলমের দুই ছেলে ও রাজস্ব কর্মকর্তার সম্পদ বাজেয়াপ্তের আবেদন দুদকে। কালবেলা সংবাদ শিরোনাম, অপরাধ করলে হাসিনাকে এনে বিচার করা উচিত। নিউ ইয়র্ক টাইমসের অনুষ্ঠানে ডক্টর মোহাম্মদ ইউনূস। বারো সিটি ও তিনশো তেইশ পৌরসভার কাউন্সিলর অপসারণ, থানায় পুড়ে পুড়েছে নথি আলামত, মামলার ভাগ্য অনিশ্চিত। বিচার বহির্ভূত তিন হাজার হত্যার বিচার চাইল শীর্ষ মানবাধিকার সংগঠন। সম্পর্ক উন্নয়নে সমান আগ্রহী বিএনপি ও ভারত। অনেক প্রশ্ন রেখে সাকিবের হঠাৎ অবসর। থানায় মামলা মানেই মাহবুব আলীর পকেটে সালামি। ভারতকে আশ্বস্ত করেছে বিএনপি, বিচ্ছিন্নতাবাদীদের প্রশ্রয় দেবে না। জাহিন রুহান বিতর্ক, স্বাস্থ্য খাতে সংস্কারের ছয় প্রস্তাব এবি পার্টির। দেশ জাতিকে এগিয়ে নিতে দরকার বৃহত্তর জাতীয় ঐক্য।
বাংলাদেশ প্রতিদিনের সংবাদ শিরোনাম, সম্পর্ক দৃঢ় করার প্রত্যয়, কেলেঙ্কারিতেও অলরাউন্ডার বিদায় বললেন সাকিব আল হাসান, বোমায় ধ্বংসস্তূপ লেবানন, দুর্বল ব্যাংকে টাকা দিতে রাজি দশ ব্যাংক, চীনের সঙ্গে হবে নতুন অধ্যায়। কাদেরের ছিল এগারো চেলা, ভারতে গেল পঁচিশ টন ইলিশ, নির্বাচন এক বছরের মধ্যে হওয়া উচিত বলে মনে করেন হাফিজ। ভোটার তালিকার জন্য নির্দেশনার অপেক্ষা, আগরওয়াল ফের রিমান্ডে, শহীদদের আত্মত্যাগ অনুপ্রেরণা যোগাবে নাহিদ ইসলাম। ঝড়ের আভাস এগারো অঞ্চলে। শেষ পত্রিকা আছে দেশ রূপান্তর, মন্ত্রী আর দুর্নীতিকে মেলান এপিএস, নক্ষত্রের একদিন ঝরে যেতে হয়, মামলা ও শেয়ার কারসাজি নিয়ে আত্মপক্ষ সমর্থন, মাধ্যমিক স্কুলে এবারও ভর্তি লটারিতে, হাসিনাকে দেশে ফিরিয়ে বিচারের মুখোমুখি করা উচিত ডক্টর মোহাম্মদ ইউনূস। ভারত বিএনপি সম্পর্কের বরফ গলতে শুরু করেছে। আচ্ছা, প্রথম প্রথম দিন ভারতে গেল একষট্টি টন ইলিশ, এক এক জায়গায় এক এক রকমের তথ্য উপাত্ত সব দিয়ে দেন, কোনো সমস্যা নাই। বাংলাদেশের মানুষ মরে যাক তাতেও কোনো সমস্যা নেই। পঁচিশ পনেরো কাঠায় ভরে নিয়ে মন মন ভাগিয়ে নেন চল্লিশ কাঠা, জেলা প্রশাসকের গাড়ির ধাক্কায় ফিরান গেল শিশুর। এই ছিল আজকের মতো, এখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার কথা শুনবার জন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।